এই যে প্লেট দেওয়া কবর আছে, বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। দানেশ ফকিরের পরিবারকে মারে ক্লাইভ, বাকি সবকে মিরন মারে, আবার মিরনকে মারে ইংরেজরা।
আমি এখন বাইকে করে রওনা দিলাম নবাব সিরাজদৌল্লাকে যেখানে হত্যা করা হয়েছিল। এখানে জিজ্ঞেস করলাম অটো চালককে, সেও বলতে পারল না। আমরা এখন বাইক ছেড়ে চলে গেলাম। বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের যেখানে শুটিং হয়েছিল সেই স্থান। আর এখানে চলে এলাম সেই নবাব সিরাজদৌল্লাকে যেখানে হত্যা করা হয়েছিল সেই প্রবেশ গেট। দেখুন বন্ধুরা, কতই না সৌন্দর্য ছিল সে আগেকার ঐতিহ্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সেই বাড়ি যেখানে নবাব সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল। আমরা এখন জাফরগঞ্জ থেকে রওনা দিলাম খোশবাগের দিকে। খোশবাগ যেতে প্রথমে পড়বে লালবাগ সদরঘাট। লালবাগ সদরঘাটে নৌকায় চাপলাম, ভাড়া নিল পাঁচ টাকা। ঘাট পার হয়ে রওনা দিলাম সোজা খোশবাগের দিকে, যেখানে নবাব সিরাজদৌল্লার কবর আছে।
এখানে নবাব সিরাজদৌল্লার কতটা কবরস্থান আছে তাদের বংশধরের, তো সেগুলো দাদা আপনি দেখিয়ে দিন।
আচ্ছা বলি, এইখানে টোটালে চৌত্রিশটা কবর আছে এই খোশবাগে, চৌত্রিশটা কবর আছে। চৌত্রিশটার মধ্যে বত্রিশটা হত্যা আর দুটো নর্মাল ডেট। নর্মাল ডেট হচ্ছে আলীবর্দী খাঁ আর একটা হচ্ছে লুৎফান্নিসা বেগম। লুৎফান্নিসা পাগল হয়ে মারা যায় আর আলীবর্দী খাঁ বয়স্ক হয়ে মারা যায়, বাকি সবকে মারা হয়। তার মধ্যে একজনকে মেরেছিল মোহাম্মদী বেগ, যেটা হচ্ছে নবাব সিরাজদৌল্লাকে। দানেশ ফকিরের পরিবারকে মারে ক্লাইভ, বাকি সবকে মিরন মারে। আবার মিরনকে মারে ইংরেজরা, কারণ ইংরেজদের সঙ্গে তখনকার দিনে শিকারে গেছিল, ওই যে বিহার আড়া জেলা বলছে সে আড়াতে গেছিল। ইংরেজরা সেখানে মিরনকে বোম দিয়ে মারে। দিয়ে মীরজাফরকে সে বলে তোমার ছেলে বজ্রের ঘাটে মারা গেছে। মীরজাফর মানসিক আঘাত পেয়ে কুষ্ঠরোগ হয়ে মারা যায়। তার কবর জাফরাগঞ্জে দেবেন, যেখানে এগারোশো কবর, কিন্তু মিরনের কবরটা দেখতে পারবেন না, কারণ ওনার ওনার লাশটা নিয়ে এলে পরে ইংরেজরা ধরা পড়ে যেত। তাই এটা বিহারি কবর দেওয়া আছে। এবার আমি একটা একটা করে কবর দেখাবো।
আচ্ছা,
চলে আসুন।
এখানে এসে একটি গাইড নিলাম। গাইডম্যান খুব সুন্দর করে রেফারেন্স দিয়ে বুঝিয়ে দিচ্ছে।
আচ্ছা দেখুন, এই যে কবরটা হচ্ছে শওকাত জাং বাহাদুর পুরনিয়ার নবাব ছিলেন। ওনার স্ত্রী হচ্ছে মতি বেগম। নবাব আলীবর্দী খাঁর ছেলে ছিল না, তিনটে মেয়ে ছিল, ঘসেটি বেগম, আমিনা বেগম। মমিনা বেগমের কবরটা এখানে নেই, সেটা মুঙ্গে আছে পাটনায়। তার ছেলে হচ্ছে শওকাত জাং। আসুন, আর এই যে বড় কবর হচ্ছে আলীবর্দী খা। আলীবর্দী খা আছে সিরাজদৌল্লার দাদু। ইনি মারা যান সতেরোশো ছাপ্পান্ন সালে। সিরাজদৌল্লা নিজের হাতে কবর দেয়, কবরটাই প্রথম পড়ে। এই কবরটা উঁচু ছিল চার ফুট, হীরা মুক্তা সোনা দিয়ে বাঁধা ছিল। ব্রিটিশ যাওয়ার পথে তুলে নিয়ে গিয়ে পরে শ্বেত পাথর বসে দিয়ে যায়। পায়ের নিচে ছোট্ট কবর, নবাব সিরাজদৌল্লার ছোট্ট মেয়ে ছিল, নাম হয়েছে মুত্তি জোহরা। পাঁচ বছর বয়স ছিল। মিরন তাকে ভাগীরথী গঙ্গায় ডুবিয়ে মারে, দেয় কবরটা দেয়। তারপর লুৎফান্নিসা পাগল হয়ে মারা যায়। এই যে প্লেট দেওয়া কবর আছে, বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। ইনি বন্দী ছিল জাফরান মীরজাফরের বাড়িতে, এনাকে মেরেছিল মোহাম্মদ বেগ। আর মিরনের আদেশে সিরাজকে চার টুকরো করে বডিটাকে সেলাই করে হাতির পিঠে চাপিয়ে ঢাক ঢোল নিয়ে মুর্শিদাবাদ ঘুরিয়েছেন, ঘুরিয়ে খোশবাগে কবর দেয়। পায়ের নিচে লুৎফান্নিসা বেগম, সিরাজদৌল্লার ওয়াইফ, যে শেষ জীবনটা খোশবাগে কাটিয়েছে, উনি পাগল হয়ে মারা যায়। ওনাকে কেউ হত্যা করেনি, এমনি নর্মালি মারা গেছে।
এখানে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে নবাব সিরাজদৌল্লার কবর দেখতে আসে।
ওই যে পাশে কবর দেখছেন, উনি হচ্ছেন মোহনলালের বোন ছিল, নাম হচ্ছে আলেয়া। ওনার ভালো নাম ছিল মাধবী। উনি বাইজি হিসাবে নাচ গান করতো, হিন্দুর মেয়ে ছিল। মীরজাফরের ছেলে মিরন, ওনাকে মেরে কবর দেয়। সিরাজদৌল্লার পালিত ভাই, নাম হচ্ছে মির্জা মেহেদি, এনাকে মাটিতে ফেলে হাতের পা দিয়ে পিষে মেরেছিল। এনার বয়স ছিল চোদ্দ বছর। নবাব সিরাজদৌল্লার নিজের কোনো ভাই ছিল না, ওটা পালিত ভাই। আচ্ছা চলে আসুন। ইনি হচ্ছেন আব্দুল হোসেন, আর ওই পাশে হচ্ছে সাবদুল হোসেন। এরা হাফসি ছিল খোঁজা, দুই ভাই যাকে বলে যে হিজরা। এরা বেগম মলে থাকতো বেগমদের কাছে। মধ্যের কবর হচ্ছে গোলাম হোসেন, সিরাজের বিশ্বাসী লোক। গোলাম হোসেনের ড্রেসখানা পরে নবাব সিরাজদৌল্লা পালিয়ে গেছিল, কিন্তু জুতাটা পাল্টাতে পারেনি। গোলাম হোসেন একদিনের জন্য নবাব হয়, যে দিনটা সিরাজকে পালানো সাহায্য করে সেই দিনটা যিনি নবাব হয়েছিলেন। মীরজাফরের ছেলে মিরন জানতে পারে, যে তিনজনকে মেরে কবর দেয়। ওই যে ঘেরার মধ্যে একটা কবর আছে, ওনার নাম হচ্ছে দানেশ ফকির, নৌকার মাঝি ছিল। ওনার নৌকোতে পালিয়েছিল সিরাজ। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পর নবাব সিরাজদৌল্লা পালিয়েছিল ছদ্মবেশে। তো মিরন বা ব্রিটিশরা জানতো না। মিরন ঘোষণা করলো যে সিরাজকে ধরিয়ে দেবে তাকে হাজার এক টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। তখনকার দিনে হাজার এক টাকা অনেক ছিল।
ওনার নাম হচ্ছে দানেশ ফকির। সে টাকা লোভ সামলাতে পারেনি। রাজমহল ঘাটে পায়ে নাগরা জুতো দেখে সিরাজকে চিনতে পারে। মিরনের লোকজনকে খবর দেয়। মিরনের লোকজন সিরাজকে বন্দি করে। তারপর দানেশ ফকিরকে ডাকে তার রাজসভায়। তার রাজসভায় ইংরেজদের সেনাপতি লর্ড ক্লাইভ সেও ছিলেন। তিনি দানেশ ফকিরকে বলেন, দানেশ ফকির, তুমি যেন হাজার এক টাকা লোভে নিজের দেশে নিজে নবাবকে ধরে দিয়েছো, পরে থেকে বেশি টাকা দিলে আমাকে ধরে দিতে পারো। এই বলে তিনজনকে গুলি করে মারে। দানেশ ফকির তার বউ তার ছেলে তিনজনকে শেষ করে দেয়। ওনার কোনো বংশ রাখেনি, কারণ পরে আবার বিশ্বাসঘাতক করতে পারে, তাই তিনজনকে শেষ করে দেয়।
আমরা এখন যাচ্ছি সামনে উঁচু জায়গায় যে কবরগুলো আছে সেগুলো কার কার সেই জন্য।
আচ্ছা দেখুন, এইখানে সতেরোটা কবর আছে নবাব সিরাজদৌল্লা সব আত্মীয় স্বজন। নবাব সিরাজদৌল্লা বন্দী ছিল জাফরান মীর জাফরের বাড়িতে। খবর পেল মুঙ্গের, পাটনা এবং ঢাকায়। সতেরো জনা সিরাজের সঙ্গে দেখা করার জন্য আসে। মীর জাফরের ছেলে মিরন এই সতেরো জনাকে নিমন্ত্রণ করে, খাবারের আয়োজন করে, সেই খাবারে বিষ দিয়ে দেয়।
করে দেখে নিন।
সেই খাবার খেয়ে সতেরো জনা মারা যায়, সতেরো জনকে কবর দেয়। তাদের মধ্যে একজনের নাম পাওয়া গেছে নবাব আসফরদৌল্লা, যে কুনারটা, বাকিটার নাম পাওয়া যায়নি। এইখানে উঁচু দুখানা কবর আছে, ওদের মধ্যে দুই সম্মানীয় বয়স্ক মৌলবী ছিল, সম্মান জানিয়ে কবর দেয়। মেরেছিল মিরন, কিন্তু কবর দেয় ব্রিটিশ। এদের রাত্রে হত্যা করে রাত্রে কবর দেয়। তারপর সিরাজদৌল্লাকে পরে কবর দিয়েছিল। গেটের সম্মুখে কবর নবাব আলীবর্দীর স্ত্রী, নাম হচ্ছে শরীফন নিসা বেগম, সিরাজদৌল্লার দিদিমা, যাকে বলেছে নানি। আলীবর্দীর সঙ্গে যুদ্ধ যেত, যুদ্ধের পরিচালনা করত, তাকে রাজনীতিকের দিক দিয়ে সাহায্য করত। মীরজাফরের ছেলে মিরন হত্যা করে গেটের সম্মুখে কবর দেয়। প্রাচীর দিয়ে যে ঘেরা আছে, ঘেরার মধ্যে তিনখানা কবর, তিনখানা কবর হচ্ছে মহিলাদের, কিন্তু দুটো হচ্ছে আলীবর্দীর মেয়ের কবর। এই কবরটা দেওয়ার পরে ব্রিটিশ প্রাচীর দিয়ে ঘিরে দেয়, কারণ এনারা তিনজন হচ্ছে বেগম। বেগমদেরকে যেখানে নিয়ে যেত তাদেরকে পর্দার আড়ালে করে নিয়ে যেত, যেটা হচ্ছে পর্দা নসিব। এই যে প্লেন কবর হচ্ছে ঘসেটি বেগম, সিরাজদৌল্লার মাসি, আর পাশে হচ্ছে আমিনা বেগম, সিরাজদৌল্লার মা। এই দুজনকে মীরজাফরের ছেলে মিরন মারে, আর ঘসেটি বেগমের চক্রান্তে পড়ে সিরাজ মারা যায়। যে ঘরে বসে চক্রান্ত করতো সেটা মতিঝিলে দেখতে পারবেন গুপ্ত ঘর, তার কোনো দরজা নেই।
সর্বশেষে আমার ভিউয়ার্সদের জন্য, যদি নবাব সিরাজদৌল্লার খোশবাগ দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।